আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া এবং কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া সরাসরি ভালো মানের কিছু কাজে যেতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা। আপনারা কোন সিস্টেমে সফট জাতীয় কাজে কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া যেতে পারবেন, আজকে এই ভিডিওতে জানাবো। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের সফট জাতীয় কিছু কাজের ভিসা নিয়ে। সেটা মূলত কফালা ভিসা। আপনারা অবগত আছেন কফালা ভিসাটা কি। আর আমার অলরেডি গতকালকে একটা কফালা ভিসার ফ্লাইট গেছে। এই পর্যন্ত ভাই অসংখ্য লোক পাঠাইছি কফালাতে, আলহামদুলিল্লাহ সকলকে সঠিকভাবে কাজ দিতে আমি সামর্থ্য হয়েছি। আমি সকলকে সঠিকভাবে কাজ দিতে পারছি, ঠিকঠাক মতো কফালা হয়েছে, সবাই ভালো আছে। আমি এটা মার্কেটিং করতে চাই না, তবে তারপরেও আপনারা আমার কিছু ভাই আছেন যারা সফট জাতীয় ভালো মানের কাজ খোঁজেন, ভালো কাজে যেতে চান একটু কম খরচের ভিতরে, কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া, তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। তা আমি চাই আসলে আপনারা একটা সঠিক একটা জায়গা থেকে, সঠিক সোর্স থেকে আপনারা যান, যেখান থেকে আপনার প্রতারিত হবেন না আর কম খরচে যেতে পারবেন, যাওয়ার পরে সঠিকভাবে কাজ কপালা পেয়ে যাবেন সেজন্য। আর আমি মার্কেটিং করে এই কাজটা করলে হিউজ পরিমাণে কাজ করতে পারি, আল্লাহর রহমতে আমার সে অ্যাবিলিটি আছে। আমি প্রতি মাসে যদি 100টা ফ্লাইটও দেই, আমি কাজ দেওয়ার মতো সে অ্যাবিলিটি আমার আছে, আল্লাহ তাআলা দিয়েছে, সে ওয়ে আছে, আমার স্কোপ আছে। আমি এগুলো করতে চাই না, একটু ঝামেলার কফলার কাজটা, যেহেতু যাওয়ার পরে 15 থেকে 20 দিন বসে থাকতে হয়, এই বসে থাকার প্যারাটা আসলে সবাই সঠিকভাবে নিতে পারে না। যদিও আমরা যাত্রীদেরকে বলে দেই, পাসপোর্ট নেওয়ার সময় বলি এবং যাওয়ার সময় বলে দেই, কিন্তু যাত্রীদের এগুলা যাওয়ার পরে যখন বিভিন্ন ধরনের লোক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এগুলো আসলে তখন মাথায় থাকে না, বিভিন্ন ধরনের টেনশন কাজ করে, এটার জন্য প্রচুর প্রেশার দেয় যাত্রীরা। এই প্রেশার ক্রিয়েট করার কারণে আসলে আমার এগুলো নিতে ভালো লাগে না। যেহেতু আমি ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি, অ্যাকচুয়ালি অফিসের প্রেশারের পরে আপনার ওভার এক্সট্রা প্রেশার নেওয়া আসলে পসিবল হয় না, সেজন্য আসলে কফালের কাজটা ঢালাওভাবে করি না, আমি টুকিটাকি দু একটা করি। যদি কেউ স্বইচ্ছা যেতে চায় তখন আমি এই কাজটা করি। অ্যাকচুয়ালি কফালা কাজটাও ভালো, যদি আপনাকে সঠিকভাবে কাজ এবং কফালা করাই দিতে পারে, সেটিং করে দিতে পারে, সেক্ষেত্রে তাহলে কফালার কাজটা দারুণ একটা কাজ, দারুণ একটা ভিসা, যাতে যেতে পারেন। তবে এখানে ম্যাক্সিমাম প্রতারণার শিকার হয়ে থাকে, ম্যাক্সিমাম এজেন্সিগুলো ঠিকঠাক মতো কাজ দেয় না, কফালা দেয় না, দায়িত্ব ছেড়ে দেয়। আর এই জন্য মূলত এই বিষয়টা এক নামে আসলে ওই 3 মাসের ইকামা সাপ্লাই ভিসা এই নামে পরিচিত হয়ে গেছে। আসলে 3 মাসের আকামা ভিসা বলতে, সাপ্লাই ভিসা বলতে কিছু নাই, এটা আসলে সেই ধরনের কোনো ভিসা না। সাপ্লাই বিষয় আসলে সাপ্লাই বিষয়। আর 3 মাসের ইকামা কখনো দেওয়া হয় না আপনাকে। আপনাকে 3 মাসের নাম্বার বের হয় এয়ারপোর্ট থেকে, ওটা আসলে ইকামা কার্ডটা ওটার উপরেই আসলে ইকামা বানানো হয়। আর এই কার্ডটাই ইকামা যেই নাম্বারটা বের হয় এয়ারপোর্ট থেকে, এই নাম্বারের উপরে অ্যাকচুয়ালি আপনাকে কফালা করাইতে হয়, আদারওয়াইজ করানো পসিবল হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে আমি অনলি জেনারেল ওয়ার্কার হিসাবে পাঠাবো সৌদি আরবে। যারা আপনারা যাবেন মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনারা সকল কিছু ভালোভাবে জেনে বুঝে দেন আপনারা ডিসিশন নেবেন আপনারা এই ভিসাতে যাবেন কি যাবেন না। আর এই ক্ষেত্রে আমি অনলি জেনারেল ওয়ার্কার হিসাবে পাঠাবো আপনাদেরকে। জেনারেল ওয়ার্কার মিনিং হচ্ছে যে কোনো ধরনের কাজ আপনি পেতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী। আপনাকে specific restaurant, coffee shop, market cleaner, hospital, airport cleaner, factory এই ধরনের কোনো কাজ দেওয়া হবে না। আপনি এখান থেকে বাংলাদেশ থেকে যাবেন কাইন্ড অফ ফ্রি ভিসা করে, দেন আমার ক্যাম্পে থাকবেন, খাবেন, ঘুমাবেন। আপনাকে সেখানে 15 থেকে 20 দিনের ভিতরে আপনাকে কাজে দিয়ে দেওয়া হবে, সেটা আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে কাজে দেওয়া হবে। আপনি থাকা অবস্থায় অনেক ধরনের কাজ আসবে, যেমন আপনার এখানে হতে পারে restaurant cleaner, hospital cleaner, মাদ্রাসা cleaner, factory cleaner, coffee shop cleaner, park cleaner, car wash, laundry cleaner, catering worker, maintenance helper, office cleaner, মাদ্রাসা cleaner, market cleaner, pharmacy cleaner, এই ধরনের বিভিন্ন জাতীয় কাজ আসতে পারে। আর আপনার যে কোনো কাজে আপনাকে দিতে পারে, সেটা হচ্ছে আপনার যোগ্যতা অনুযায়ী। আপনি যে কাজের জন্য যোগ্য আপনাকে যে কোম্পানিতে দেওয়া যাবে। কোনো কোম্পানি যদি আপনাকে নিতে চায়, আপনাকে যে কাজের জন্য যে কোম্পানি নিতে চাইবে ওই কাজে আপনাকে দিয়ে দেওয়া হবে। আদারওয়াইজ আপনার পছন্দ মতো, আপনার মন মতো আসলে কোনো কাজে আমি পাঠাতে পারবো না। আপনাকে অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসাবে আমি পাঠাবো বাংলাদেশ থেকে, আপনি জেনারেল ওয়ার্কার হিসাবে যাবেন, সেক্ষেত্রে আপনাকে যে কোনো ধরনের কাজ দিতে পারে। তবে আপনি যাওয়ার পরে সেখানে থাকা অবস্থায় যে ধরনের কাজ আসবে, যেমন যদি আপনার coffee shop cleaner, restaurant cleaner, মার্কেটের কাজ আসে, এ ধরনের কাজ আসলে যদি আপনি সেটার জন্য যোগ্য হন, আপনি পছন্দ করে আপনি সেখান থেকে যেতে পারবেন। যে কোনো কাজে আপনি আপনার নিজের পছন্দ মোতাবেক আপনি যেতে পারবেন। এখানে কেউ আপনাকে জোর করবে না, আমিও আপনাকে জোর করবো না যে আপনাকে এটাতে যেতে হবে, আপনি ওটাতে যেতে পারবেন না, আমার এজেন্টও করবে না। আপনি যদি সেটার জন্য যোগ্য হন, আপনাকে যদি কোম্পানি নিতে চায় ওই কাজের জন্য, তখন আপনি ওটাতে যেতে পারবেন। আপনার ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো আপনি যেতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। আর এখান থেকে আপনাকে জেনারেল ওয়ার্কার হিসেবে প্রেরণ করা হবে। আপনাদেরকে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করতে হবে। যে কোনো ধরনের কাজ আপনি পাইতে পারেন, এটা আপনাকে মেনে নিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে। আপনাদেরকে স্যালারি দেওয়া হবে মোটামুটি 1200 রিয়াল থেকে 1500 রিয়াল অবধি। 1500 রিয়ালের উপরে আসলে স্যালারি হয় না। দুই একটা কোম্পানি, যদি কিছু কিছু কোম্পানি আছে 1600 রিয়াল স্যালারি পে করে থাকে, তবে এটা অ্যাভেলেবেল না। ম্যাক্সিমাম আপনি 1200 থেকে অলমোস্ট 1500 পর্যন্ত আপনি স্যালারি পাবেন। ডিউটি হবে 10 থেকে 12 ঘন্টা, 10 ঘন্টা হতে পারে, 12 ঘন্টা হতে পারে। অনেক কোম্পানি আছে 10 ঘন্টা ডিউটি করে, বেসিক ডিউটি, স্যালারি 1300 রিয়াল দেয় অথবা 1400 রিয়াল দেয়, 1200 রিয়াল দেয়, আদার্স আপনি 2 ঘন্টা ওভারটাইম দেয়, এই সিস্টেমে আছে। অনেক কোম্পানি আছে ডিরেক্ট 12 ঘন্টা ডিউটি করায় আপনাকে স্যালারি 1400 রিয়াল দেয়, 1500 রিয়াল দেয়, খাবারটা নিজে থাকে। আর সেক্ষেত্রে আপনারা 1200 থেকে 1500 রিয়াল পর্যন্ত স্যালারি পাবেন। ডিউটি হবে 10 থেকে 12 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আপনাকে যাওয়ার পরে 10 থেকে 15 দিনের ভিতরে কাজ দিয়ে দেওয়া হবে, দেন কোম্পানিতে ঢুকিয়ে দিয়ে আপনাকে কফালা করাই দেওয়া হবে। আর কফালা করাই দেওয়ার পরে ইকামা কোম্পানি আপনাদেরকে করে দেবে, সেটার দায়িত্ব আমাদের না। আর আমরা চাইলেও ইকামা বানিয়ে দিতে পারবো না, আমাদের সেই অ্যাবিলিটি নাই, সেই ক্ষমতা আমাদের হাতে নেই ইকামা বানিয়ে দেওয়ার। ইকামা সম্পূর্ণ কোম্পানি বানিয়ে দেবে। আমরা মূলত লোক পাঠাবো এখান থেকে আপনাদেরকে যে কাজের কথা বলে ওই কাজ আপনাদেরকে ওই টাইম পিরিয়ডের ভিতরে 10 থেকে 15 দিনের ভিতরে আপনাদেরকে কাজ দিব, দেন আমরা কফালা করাই দিব, তারপর আমাদের দায়িত্ব শেষ। যেহেতু এটা কফালা বিষয়, কফালা দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব, যতদিন পর্যন্ত আপনার কফালা না হবে ততদিন পর্যন্ত আপনার প্রতি আমার দায়িত্ব থাকবে। আপনার আমি দায়িত্ব নিব, আপনার ফিসও আমি ছেড়ে দিব না, আর কখনোই ছাড়বো না। অ্যাকচুয়ালি সেটা আমার, যদি আমার এটা আমার নীতিতে নাই, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কখনো আমার কাছ থেকে দেখবেন না আর পাবেন না। ইনশাল্লাহ থাকা খাওয়া যাওয়ার পরে 10-15 দিন আমার রুমে থাকবেন, থাকা খাওয়া নিয়ে কোনো প্রবলেম হবে না। দুই বেলা খাবার পেয়ে যাবেন, তিন বেলাও পাইতে পারেন। ক্ষেত্রে আপনারা চাইলে এই রিকোয়ারমেন্টের ভিতরে আপনারা যে যেতে পারেন। আপনাদের এখানে এজ লিমিটটা 21 থেকে 40-এর ভিতরে আপনারা যেতে পারবেন। 40-এর উপরে আমরা কাউকে এটার জন্য নিতে পারবো না, যেহেতু এই 40-এর উপরে নিলে কাউকে কাজ দেওয়া যায় না, পসিবল হয় না, প্রবলেম হয়ে যায় ভাই। যদিও কপালা বিষয়, তারপরেও এটার আসলে লিমিট থাকে, এজ লিমিট। 40-এর উপরে ইম্পসিবল, কেউ আসবেন না প্লিজ, 40-এর ভিতরে আসবেন। বছর আছেন কিন্তু দেখতে বয়স্ক মনে হচ্ছে, 45-50 হয়ে গেছে, দাড়ি দুড়ি পাকা পাইকে গেছে, বয়স্ক হয়ে গেছেন, এরকম ধরনের হলে ভাই প্লিজ আপনারা মন খারাপ করবেন না, don't mind, actually আসবেন না। মানে আমি যেটা পারবো না সেটা আমি বলে দিচ্ছি। আসলে আপনারা যদি স্কিল থাকে দেন আপনি ওই ডিরেক্ট কোম্পানিতে যান। স্কিল থাকলে এই ধরনের, যেহেতু ওখানে ম্যাটার করে না আপনার বয়স কেমন হয়েছে, স্কিন টোন কেমন, আপনি ফিজিক্যালি কেমন, ওটা দেখে না, আপনার কাজ দেখে। স্কিল থাকলে স্কিলে ভালো কোম্পানি দেখে ডিরেক্ট কোম্পানি দেখে যান, আপনার সেটা সুযোগ থাকবে। তবে কফালাতে যেতে হলে আপনাকে অবশ্যই ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকতে হবে, দেখতেই ইয়াং স্মার্ট থাকা লাগবে, মোটামুটি স্মার্ট থাকা লাগবে। আর যারা ভালো মানের কাজে যেতে চান তাদেরকে ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে এবং দেখতে সুন্দর স্মার্ট হতে হবে, ইংরেজি জানতে হবে, এডুকেশন থাকতে হবে, হাইটটা ম্যাটার করে, লম্বা থাকতে হবে। দেন আপনি ভালো একটা কাজে যেতে পারবেন, সেটা আমি করে দিতে পারবো। সুতরাং যারা আসবেন সকল কিছু ভালো করে জেনে বুঝে আসবেন। অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে আপনাদেরকে আমি পাঠাবো। সেক্ষেত্রে এই কোম্পানির এই কাজগুলোতে যেতে হলে আপনাদের খরচটা মোটামুটি লেভেলে যাবে, অত বেশিও না আবার অত কমও না, মোটামুটি লেভেলে যাবে, যেটা আপনাদের সাধ্যের ভিতরে থাকবে। আর সেটা আপনারা জেনে নেবেন ফোন দিয়ে। আর জেনারেলি কাজগুলা যেটা একবার বলছি আবার বলে দিচ্ছি কি কি কাজ হয়ে থাকে। এখানে রেস্টুরেন্ট ক্লিনার হয়ে থাকে, হসপিটাল ক্লিনার, ফ্যাক্টরি ওয়ার্কার। যেমন ফ্যাক্টরির ভিতরে অনেক ধরনের ফ্যাক্টরি থাকে, biscuit factory, chocolate factory, plastic factory, tissue factory, cup factory, block factory, ভাজা ভরা ফ্যাক্টরি, চিপস ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, এই ধরনের বিভিন্ন আইটেমের ফ্যাক্টরি হয়ে থাকে। যে কোনো ধরনের ফ্যাক্টরিতে আপনারা যে যাওয়ার সুযোগ রয়েছে, সেখানে অনেক ধরনের ফ্যাক্টরি কাজ আসে। দেন কফি শপ ক্লিনার আসে মাঝে মাঝে, park cleaner, camp cleaner, car wash cleaner, laundry worker, catering worker, then maintenance helper আসে। মেনটেন্যান্স হেল্পারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা স্যালারি যথেষ্ট ভালো থাকে। মেনটেন্যান্স হেল্পার এখানে স্যালারি 1500 রিয়াল থাকে অল টাইম, 1500 স্যালারি থাকে, ডিউটি থাকে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে ওভারটাইম থাকে। এই কাজটা খুবই ভ্যালুয়েবল একটা কাজ, ভালো স্যালারি পাওয়া যায়। দেন অফিস ক্লিনার পাওয়া যায় মাঝে মাঝে, মাদ্রাসা ক্লিনার থাকে, মার্কেট ক্লিনার কাজ মাঝে মাঝে পাওয়া যায়, অত বেশি না। ফার্মেসি ক্লিনার মাঝে মাঝে পাওয়া যায়, এটাও তেমন বেশি পাওয়া যায় না। আর অনেক সময় কিছু দোকানের কাজ পাওয়া যায়, আইসক্রিমের দোকান, এই ফুড আইটেমের দোকান, গ্রোসারি তেমন পাওয়া যায় না। আর এই ধরনের কাজে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়। সো আপনারা যারা যাবেন এই জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন, সেটা জেনে বুঝে দেন আসবেন, আমি আপনাদের কাজ করে দেব। আর ইনশাল্লাহ বিশ্বাস রাখতে পারেন, যদি ভালো লাগে ভাই তাহলে আসতে পারেন। যদি আমার প্রতি আপনাদের ভালোবাসা বিশ্বাস থাকে দেন আপনারা আসেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমি শতভাগ আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর যারা অফিসে আসতে চান, আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।